হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে। তো রিতা কালেকশন আজকে এক্সক্লুসিভ একটা চন্ডী কাপড়ের ড্রেস দেখাবো, যা কিনা পাবেন আপনারা 5 থেকে 7 বছর আর 8 থেকে 12 বছর পর্যন্ত। তো স্ক্রিনে দেখছেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু বডিটা কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের উপরে কিন্তু কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। আর এখানে কিন্তু আপনার সেম ফেব্রিক্সের কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হাতা লাগানো আছে। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রচুর ঘেরের মধ্যে। আর নিচে কিন্তু আপনার অনেক সুন্দর করে কিন্তু এখানে কিন্তু যে পাইট দেওয়া আছে, খুবই চমৎকার করে বিশাল ঘেরের একটা ড্রেস। তো কাপড়টা কিন্তু খুবই সফট। যারা চন্ডী কাপড় আগে কিন্তু বাচ্চাদের পরাইছেন তারা কিন্তু বুঝতে পারবেন এই ড্রেসটা, এই কাপড়টা কত সুন্দর একটা কাপড়, একদম সফট একটা কাপড়। তো ড্রেসটা কিন্তু ফুললি এই এরকম থাকবে, পুরো ড্রেসটাই কিন্তু একদম গাউন স্টাইলের, খুবই সুন্দর একটা ড্রেস। তো পুরো ড্রেসটা কিন্তু মাল্টি কালারের উপরে, যেহেতু মাল্টি কালারের উপরে সেহেতু আপনার কালার পেয়ে যাচ্ছেন কিন্তু একটা একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটা ঝুমকা লাগানো আছে, তাতে করে কিন্তু ড্রেসের সৌন্দর্য কিন্তু খুবই বাড়িয়ে দিয়েছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, পুরো বডিটা কিন্তু মাল্টি কালারের উপরে খুব চমৎকার করে কাজ করা আছে। তো আমরা একটু ব্যাক সাইডটা যদি দেখাই তাহলে ব্যাক সাইডটা ঠিক এই এরকম থাকবে। এরকম ব্যাক সাইডটা কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু এরকম মাল্টি কালারের উপরেই থাকবে। আর নিচে কিন্তু এই যে সামনে পেছনে কিন্তু সেম ভাবে কিন্তু এই যে সুন্দর করে চওড়া একটা পাইট দেওয়া আছে। তো আমরা এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো 5 বছর থেকে 7 বছর বেবিদের জন্য, 5 বছর থেকে 7 বছর বেবিদের জন্য, 8 বছর থেকে 12 বছর বেবিদের জন্য। তো ছোট বড় কিন্তু সব ধরনের সাইজই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটায়। আর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র হলো আপনার 7 বছর থেকে 5 বছর থেকে 7 বছরের যে সাইজটা, এটা কিন্তু আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র 850 টাকা। অনলি 850 টাকা হলে কিন্তু 5 থেকে 7 বছর বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন। আর 8 থেকে 12 বছর বেবিদের জন্য নিতে চান তাহলে মাত্র 950 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর এই ড্রেসটা কিন্তু এই চন্ডী কাপড়ের এই গাউন ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন রিতা কালেকশন থেকে। 5 থেকে 7 বছর 850 টাকা, 8 থেকে 12 বছর মাত্র মাত্র 950 টাকা হলে কিন্তু সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। পুরো মাল্টি কালার চন্ডী কাপড়ের উপরে কিন্তু এই ড্রেসটা। তো যার যেই সাইজটা পছন্দ হয় আর যেই সাইজটা পছন্দ হয় আপনারা কিন্তু রিতা কালেকশন থেকে নিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আমরা কিন্তু ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, যারা হোলসেল বিজনেস পারপাসে নিতে চান বা অনলাইন বিজনেস পারপাসে নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শপে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।